ধর্মের ভিত্তিতে সমাজ গড়ে তুলি। আজকের পৃথিবীতে আমরা যতই আধুনিক হচ্ছি, ততই মানুষ ভুলে যাচ্ছি জীবনের প্রকৃত উদ্দেশ্য, ধর্ম ও নৈতিকতার পথে চলা। কিন্তু মনে রাখবেন, ধর্ম মানে কেবল বিশেষ মতবাদ নয়। ধর্ম মানে হলো সত্য, করুণা, প্রেম, সহমর্মিতা ও ঈশ্বর ভক্তি। যখন সমাজের ভিত ধর্মের উপর দাঁড়ায়, প্রত্যেকেই জানেন যে যখন সমাজের ভিত ধর্মের উপর দাঁড়ায়, তখন মানুষ পরস্পরের প্রতি শ্রদ্ধাশীল হয়। তখন তাদের মধ্যে অন্যায়, হিংসা, অপরাধ এ সমস্তগুলি ক্রমে ক্রমে দূর হয়ে যায়। শান্তি, ঐক্য, সৌন্দর্য প্রতিষ্ঠা হয়। প্রত্যেকের জীবনে তৃপ্তি ও কল্যাণ আসে। সবাই জানেন, এগুলো বুঝেও পালন করেন না। আমাদের প্রত্যেকেরই কর্তব্য সেই পথ অনুসরণ করা। ধর্মের পাঁচটি স্তম্ভ: সত্য, অহিংসা, সমমর্মী হওয়া, সেবা, ভক্তি। এই হচ্ছে ধর্মের পাঁচটি স্তম্ভ। সত্য, কথায় ও কাজে সততা বজায় রাখা। অহিংসা, কারো প্রতি অন্যায় বা কষ্ট দেওয়া। করুণা, অসহায়, দারিদ্র ও সকলে জীবের প্রতি সহমর্মী হওয়া। 4 নম্বরে সেবা, সমাজ ও মানুষের জন্য নিঃস্বার্থভাবে কাজ করা। পঞ্চম হচ্ছে ভক্তি, ঈশ্বরকে জীবনের কেন্দ্রবিন্দু করা। এই যে ধর্মের পাঁচটি স্তম্ভ রয়েছেন, সত্য, অহিংসা, করুণা, সেবা, ভক্তি, এই পাঁচটি স্তম্ভকে যদি ফুটিয়ে তোলা যায় জীবনের সঙ্গে, তাহলেই সত্যিকারের দেশ গড়বে, সমাজ গড়বে, রাষ্ট্র গড়বে। সমাজ গড়ার উপায় এগুলো। পরিবার ও বিশ্ববিদ্যালয় থেকে নৈতিক শিক্ষা শুরু করা, প্রাচীন সংস্কৃতি ও আচার অনুষ্ঠান সংরক্ষণ করা। দেখেছেন না, নেতারা, বড়রা ধর্মীয় নীতি মেনে জীবনযাপন করার উদাহরণ সৃষ্টি করা। প্রত্যেকেরই উচিত যে এই ধর্মীয় রীতিরীতি অনুসরণ করা, মন্দিরে ও ধর্মীয় প্রতিষ্ঠানগুলিকে মানুষের কল্যাণে সক্রিয় করা, দরিদ্র সেবা, শিক্ষা প্রসার ও পরিবেশ প্রশিক্ষণ এবং সকলের অংশগ্রহণ করা নিশ্চিত।
এই নিয়মগুলো যদি কেউ মেনে চলেন, দেশে অন্তত অরাজকীয়তা হবে না। আজই সংকল্প নিন, আমরা প্রত্যেকেই সংকল্প নেই, আমরা প্রত্যেকেই নিজের নিজের জীবনকে ধর্মের আলোয় আলোকিত করব এবং সেই আলো সমাজের প্রত্যেকটা কোণে কোণে পৌঁছে দেব। ধর্মভিত্তিক সমাজ হলো শান্তি ও সুখের চাবিকাঠি। সেই চাবিকাঠি আমরা কেন হেলায় হারাবো? আমরা প্রত্যেকেই প্রতিশ্রুতিবদ্ধ হয়ে কাঁধে কাঁধ মিলে, হাতে হাত মিলে সমাজ রাষ্ট্রের কল্যাণের পাশে দাঁড়াবো, ধর্মের পাশে দাঁড়াবো। জয় গুরুদেব, জয় রাধা।